দুশ্চিন্তা থেকে মুক্তির উপায় কি? মানুষ কেন দুশ্চিন্তাগ্রস্ত হয়? মানুষ দুশ্চিন্তাগ্রস্ত হয় কারণ মানুষ দুর্বল। তার হৃদয় অনুভূতিতে ভরা, আশা ভরসায় ভরা, আবার ভয়েও ভরা। একটি ঘরের দিকে তাকান। একজন বাবা আছেন, তিনি পরিবারের খুঁটি। তার কাঁধে সংসারের বোঝা, সন্তানের পড়াশোনা, চিকিৎসা, ভাড়া, বাজার, ভবিষ্যৎ। দিনের বেলা তিনি হাসেন, রাতে চুপচাপ ছাদের দিকে তাকিয়ে ভাবেন, এই মাসটা কিভাবে চলবে? চাকরিটা যদি চলে যায়, সন্তানের ভবিষ্যৎ কি হবে? একজন মা আছেন, তার দুশ্চিন্তা শব্দে ধরা পড়ে না।
Sleep well, my little one. I'm here with you.
সন্তান ঠিকমতো খাচ্ছে তো? পড়াশোনা ঠিক আছে তো?
I don't know what to do.
এই যুগে সে কি ঠিক পথে আছে?
I'm here, you are not alone.
একজন যুবক আছে, চাকরি নেই, কেরিয়ার অনিশ্চিত। চারদিকে শুধু প্রশ্ন, কবে কিছু হতে পারব? আমি কি ব্যর্থ? সবাই এগিয়ে যাচ্ছে, আমি পিছিয়ে পড়ছি কেন? তার হাসির আড়ালে লুকানো থাকে গভীর অসহায়ত্ব। একজন ছাত্রী আছে, রেজাল্ট, ভবিষ্যৎ, বিয়ে, সমাজের চাপ। তার মাথার ভেতর সারাক্ষণ ঘোরে, আমি কি পারব? আমি কি সঠিক পথে আছি? বয়স্ক মানুষ, স্বাস্থ্য, একাকিত্ব, মৃত্যু ভয়। তাদের চোখে দুশ্চিন্তা, কিন্তু মুখে নীরবতা। আর এইভাবে একজন দুশ্চিন্তাগ্রস্ত মানুষ কোনো উপায় না পেয়ে আত্মহত্যার পথ বেছে নেয়। এই দুশ্চিন্তা আসলে কি? এটা ভবিষ্যতের ভয়, নিয়ন্ত্রণ হারানোর আতঙ্ক, নিজের দুর্বলতা টের পাওয়ার কষ্ট। আর ঠিক এখানেই মানুষ আল্লাহকে ভুলে যায়। সে মনে করে সব বোঝা পার একার, অথচ আল্লাহ বলেন, আমি আছি তোমার সঙ্গে, আমি তোমার অভিভাবক, আমি তোমার রিজিক দাতা, আমি তোমার ভবিষ্যতের মালিক। দুশ্চিন্তাগ্রস্ত মানুষের আসল প্রয়োজন টাকা নয়, চাকরি নয়, পরিস্থিতির পরিবর্তন নয়। তার আসল প্রয়োজন ভরসা, এমন একজনের উপর ভরসা যিনি কখনো ব্যর্থ হন না, যার সিদ্ধান্তে কোনো ভুল নেই। যেদিন মানুষ বুঝে যাবে আমার দায়িত্ব চেষ্টা করা, ফল আল্লাহর হাতে, সেদিনই তার বুকের ভেতরের ভার হালকা হয়ে যাবে। আল্লাহ তাআলা সূরা বাকারার 155 নম্বর আয়াতে বলেন, আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব, কখনো কিছুটা ভয়ভীতির দ্বারা, কখনো ক্ষুধার দ্বারা, এবং কখনো জান, মাল ও ফল ফসলের ক্ষতিগ্রস্ততার দ্বারা। সুসংবাদ শোনাও তাদেরকে যারা এরূপ অবস্থায় সবরের পরিচয় দেয়। সূরা বাকারার 156 নম্বর আয়াতে বলা হয়েছে, যারা তাদের কোনো মুসিবত দেখা দিলে বলে ওঠে, আমরা সকলেই আল্লাহরই এবং আমাদেরকে তার কাছেই ফিরে যেতে হবে।
I can't believe you're here.
মানুষের দুই ধরনের জগৎ আছে, ভিতরের জগৎ এবং বাইরের জগৎ।
I know it's been too long. We have to catch up.
বাইরের জগতের সমস্যা সমাধান করা তুলনামূলক সহজে করা যায়। যেমন আপনি পার্কে বসে আছেন, কেউ এসে আপনাকে বিরক্ত করল, তখন অন্য কোনো স্থানে গিয়ে বসলেন, আপনি আনন্দ অনুভব করতে পারেন। কিন্তু ভিতরের জগতের সমস্যা সমাধান করা অনেক কঠিন। ধরুন বাড়িতে কোনো অনুষ্ঠান চলছে, সবাই আনন্দ করছে, কিন্তু আপনার ভিতরে মন খুশি নেই, শান্তি নেই।
I can't believe you're here. I know it's been too long.
এমন অনুভূতি আপনি সহজে দূর করতে পারবেন না।
We have to catch up.
বাইরের সুবিধা বা আনন্দ মনকে শান্ত করতে পারে না।
I can't believe you're here.
এটা সমাধান করা কঠিন।
I know it's been too long.
আল্লাহ মানুষকে ভিতরের অস্থিরতা ও দুশ্চিন্তার চিকিৎসা শিখিয়ে দিয়েছেন। ১. আল্লাহর জিকির। সূরা রাদের ২৮ নম্বর আয়াতে উল্লেখ রয়েছে, এরা সেই সব লোক যারা ঈমান এনেছে এবং যাদের অন্তর আল্লাহর জিকিরে প্রশান্তি লাভ করে। স্মরণ রেখো, কেবল আল্লাহর জিকিরেই অন্তরে প্রশান্তি লাভ হয়। অর্থাৎ মন অস্থির হলে, ভয়, কষ্ট, দুশ্চিন্তা এলে আল্লাহকে স্মরণ করা, তাসবিহ, তাহলিল, দুরুদ পড়া, এগুলো অন্তরকে শান্ত করে। ২. নামাজ। আবু দাউদ শরীফের ১৩১৯ নম্বর হাদিসে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো দুশ্চিন্তা বা বিপদে পড়তেন, তখন তিনি নামাজে দাঁড়াতেন। অর্থাৎ সমস্যা এলেই তিনি আল্লাহর সামনে দাঁড়িয়ে নামাজে মন খুলে কথা বলতেন। নামাজ মানুষের ভিতরের অস্থিরতা দূর করে। ৩. কোরআন তেলাওয়াত। সূরা বানি ইসরাইলের ৮২ নম্বর আয়াতে উল্লেখ রয়েছে, আমি নাজিল করছি এমন কোরআন যা মুমিনদের পক্ষে শেফা ও রহমত। অর্থাৎ কোরআন পড়লে ও বুঝলে অন্তরের ব্যথা, হতাশা ও দুশ্চিন্তা কমে যায়। ৪. দোয়া। বুখারী শরীফের ২৮৯৩ নম্বর হাদিসে উল্লেখ রয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুশ্চিন্তায় পড়ে এই দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া দলাইদ দাইনি ওয়া গালাবাতির রিজালি। হে আল্লাহ, আমি দুশ্চিন্তা ও পেরেশানি থেকে, অক্ষমতা ও অলসতা থেকে, কৃপণতা ও ভীরুতা থেকে, ঋণভার ও লোকজনের প্রাধান্য থেকে আপনার নিকট পানাহ চাইছি। সুতরাং ইসলামের শিক্ষা হল, বাইরের সমস্যা মানুষ নিজে অনেক সময় সমাধান করতে পারে, কিন্তু ভিতরের অশান্তি দূর হয় আল্লাহর সাথে সম্পর্ক মজবুত করলে, জিকিরে, নামাজে, কোরআনে এবং দোয়ায়।